আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত আপনাদেরকে আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা দেখছেন ট্রু লাভ ইমো চ্যানেল। আমাদের এই চ্যানেলে সবসময় পাত্রী বিজ্ঞাপন দিয়ে থাকি সম্পূর্ণ বিনামূল্যে। দর্শক, অন্যান্য দিনের মতো আজকেও আমরা একটি পাত্রী বিজ্ঞাপন নিয়ে আসছি। আজকের পাত্রী হচ্ছে স্পেনিশ সিটিজেন, মানে স্পেনে বসবাসকারী। নাম সাহিবা রহমান, বয়স উনত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, পড়াশোনা বিবিএ, বৈবাহিক অবস্থা অবিবাহিত, গায়ের রং ফর্সা সুন্দরী। আপনারা তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে ছবি আকারে যেটা দেওয়া হয়েছে, এটা হচ্ছে পাত্রীর ছবি। তো এখানে আমার বলার আর কিছু নেই। পিতা ডাক্তার লিয়াকত আলী, মৃত্যু। মাতা শাহানা রহমান। জন্মের ঠিকানা ঢাকা গুলশান এক, স্থায়ী ঠিকানা, বর্তমানে স্পেন স্থায়ীভাবে বসবাস করে। যেমন পাত্র চায় ভালো মন মানসিকতার পাত্রী, পরিবারকে আগলে রাখতে পারবে, পাত্রীদের রেস্টুরেন্ট সহ বিভিন্ন বিজনেস আছে, এগুলো দেখবে, যে কোনো জেলার হোক কোনো আপত্তি নেই, সকল খরচাপাত্রী পাত্রী বহন করবে। তো এরকম যদি কোনো বাই থেকে থাকেন তাহলে যোগাযোগ করতে পারেন ভাই। আপনারা যোগাযোগের ফোন নাম্বার আমাদের স্ক্রিনে যেটা দেওয়া আছে সেটাই ফোন নাম্বার। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ট্রু লাভ ইমো চ্যানেলের সাথে থাকার জন্য। আর আপনারা সরাসরি দেখা না করে আর্থিক লেনদেন করবেন না, করে যদি ক্ষতিগ্রস্ত হন এই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিবে না। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। আমাদের সাথেই থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।